আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রসায়নের গুরুত্বপূর্ণ দুটি টপিক নিয়ে আলোচনা করব। প্রথমত পারমাণবিক সংখ্যা, দ্বিতীয়ত পারমাণবিক ভর সংখ্যা। পারমাণবিক সংখ্যাটাই কি? কোন একটি পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যাকেই তার পারমাণবিক সংখ্যা বলে। রিপিট করছি, কোন একটি পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যাকেই তার পারমাণবিক সংখ্যা বলে। ক্লিয়ার? বাট পারমাণবিক সংখ্যা অনুযায়ী কিভাবে মৌলগুলো সাজাতে পারি, অর্থাৎ পারমাণবিক সংখ্যার ক্রমানুযায়ী মৌলগুলো সাজানোর টেকনিকটা, ছন্দটা আজকে আমরা শিখে নিব। যদি আমরা জানি যে হাইড্রোজেনের পরে হিলিয়াম, লিথিয়াম, তারপর কি beryllium, boron, carbon, nitrogen, oxygen, এভাবে মৌলগুলো সাজানো হয়। বাট ছন্দের মাধ্যমে কিভাবে মনে রাখতে পারি, ছন্দটা আমি লিখে রেখেছি। হাই হিলি লিলির বিয়েতে বড় কাকা নানা ও ফুফুকে নিয়েও, শনি মঙ্গলে এলো শিরিন, এর ফাঁকে সালমা ক্লাসে আর করিম কলেজে। অর্থাৎ এখানে হাই বলতে হাইড্রোজেন, হিলি ফর হিলিয়াম, লিলির ফর লিথিয়াম, বিয়েতে বলতে কি বেরিলিয়াম, বড় বলতে বোরন, কাকা মানে কার্বন, নানা ফর নাইট্রোজেন, ও মানে অক্সিজেন, ফুফুকে মানে ফ্লোরিন। অর্থাৎ কীভাবে ছন্দের আকারে, ছন্দের মাধ্যমে আমরা পারমাণবিক সংখ্যা অনুযায়ী মৌলগুলো সাজাতে পারি, এই ছন্দটাই জাস্ট এখানে দেওয়া হয়েছে। এবার আমরা চলে আসবো পারমাণবিক ভর কিভাবে মাথায় রাখতে পারি, আপেক্ষিক পারমাণবিক ভর। সো পারমাণবিক সংখ্যা 1 থেকে 20 এর মধ্যে যারা রয়েছে, অর্থাৎ কলেজ পর্যন্ত, that means calcium পর্যন্ত, তাদের ক্ষেত্রে যারা জোড় সংখ্যা রয়েছে, ইভেন নাম্বার রয়েছে, তাদের ক্ষেত্রে ভর বের করার টেকনিকটি হচ্ছে পারমাণবিক সংখ্যার সাথে জাস্ট 2 গুণ দিয়ে দিব। কীরকম? যেমন হিলি মানে হিলিয়াম, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 2। অর্থাৎ প্রত্যেকটি মৌলের প্রত্যেকের বাম পাশের নিচে পারমাণবিক সংখ্যাটা দেওয়া আছে অ্যাকচুয়ালি। তাহলে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, আমাদের রুলস অনুযায়ী কি করতে হবে, যেহেতু এটি জোড় সংখ্যা, পারমাণবিক সংখ্যার সাথে জাস্ট 2 গুণ দিয়ে দিব, তাহলে 2 দুগুণে 4। আবার দেখা যাক, যেমন ওকে সি মানে কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা 6, জোড়, তাহলে 6 দুগুণে 12। আবার অক্সিজেন, অক্সিজেন একটা পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, অর্থাৎ জোড় সংখ্যা, সেক্ষেত্রে 8 দুগুণে 16। আমরা আরও বলতে পারি যেমন ম্যাগনেসিয়ামের জন্য 12 দুগুণে 24, আবার 14 একটা ইভেন নাম্বার জোড় সংখ্যা, তাহলে 14 দুগুণে 28, সালফারের জন্য 16, তাহলে পারমাণবিক ভর হবে 16 দুগুণে 32। তাহলে জানলাম 1 থেকে 20-এর মধ্যে যাদের ভর সংখ্যা, তাদের পারমাণবিক সংখ্যা জোড় সংখ্যা রয়েছে, পারমাণবিক ভর বের করতে গেলে জাস্ট 2 গুণ দিয়ে দিব, that's it. কিন্তু যারা বেজোড় সংখ্যা রয়েছে, অড নাম্বার রয়েছে, তাদের ক্ষেত্রে ভর বের করতে গেলে পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ দিব এবং 1 যোগ করে দেব। কীরকম? যেমন লিলির মানে কি লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা 3, একটা অড নাম্বার, বিজোড় সংখ্যা, তাহলে কি বলেছিলাম 2 গুণ দিব এবং 1 যোগ করে দেব, অর্থাৎ 3 দুগুণে 6 রেখে যোগ করলে 7। আবার যদি বোরনের জন্য পারমাণবিক সংখ্যা 5, একটি বিজোড় সংখ্যা, তাহলে 5 দুগুণে 10 আর 1 যোগ করলে 11। এভাবে আমরা প্রত্যেকটি মৌলসমূহের ক্ষেত্রে, প্রত্যেকটা পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর আমরা বের করতে পারি 1 থেকে 20-এর মধ্যে। কিন্তু যাদের পারমাণবিক সংখ্যা 21 থেকে 30-এর মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে যারা জোড় সংখ্যা রয়েছে, তাদের ভর বের করার জন্য পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ দেব এবং 4 প্লাস করে দেব। আবার বেজোড় সংখ্যার ক্ষেত্রে ভর বের করতে গেলে পারমাণবিক সংখ্যার সাথে 2 মাল্টিপ্লাই করব, গুণ দেব এবং 5 প্লাস করে দেব। এবং এর মধ্যে ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রম কি? এসসি। হ্যাঁ, এর আগে যেটা বলেছিলাম 1 থেকে 20-এর মধ্যেও কিছু ব্যতিক্রম রয়েছে। ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন। যেমন বেরিলিয়াম, আমরা বলেছিলাম কি পারমাণবিক বিজোড় সংখ্যার ক্ষেত্রে পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ দিব, 1 যোগ করব। বাট আমরা হাইড্রোজেনের কথা বলি অথবা ক্লোরিনের কথা বলা যাক, এগুলো কি ব্যতিক্রম পরিলক্ষিত হয়। শুধু তাই না, বেরিলিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা কত 4, তাহলে 4 দুগুণে 8 হওয়ার কথা, বাট হয়েছে কত 9, অর্থাৎ এগুলো ব্যতিক্রম, এগুলো সেপারেটলি মাথায় রাখবো। তাহলে আমরা জানতে পারলাম কিভাবে খুব সহজে ছন্দের মাধ্যমে আমরা পারমাণবিক সংখ্যাগুলো মনে রাখতে পারছি, একই সাথে পারমাণবিক ভরগুলো কিভাবে আমরা টেকনিক ওয়াইজ একটা সূত্রের মাধ্যমে সহজ ট্রিক্সের মাধ্যমে নির্ণয় করতে পারছি, মনে রাখতে পারছি। তেমনিভাবে রসায়নের পর্যায়ভিত্তিক অর্থাৎ পর্যায় সারণীর গ্রুপ এবং পর্যায়ভিত্তিক বিভিন্ন মৌলগুলো রয়েছে, তাদেরকে কীভাবে ছন্দের মাধ্যমে মনে রাখতে পারি, অ্যানায়ন বা ক্যাটায়নের সক্রিয়তা সিরিজ কীভাবে মাথায় রাখতে পারছি, বা জারক বা বিজারক কীভাবে আইডেন্টিফাই করতে পারি, একই সাথে বিভিন্ন মুদ্রা ধাতু, ক্ষার ধাতু, অপধাতু কীভাবে আমরা ছন্দের মাধ্যমে টেকনিক ওয়াইজ সবগুলো একসাথে মেমোরাইজ করতে পারছি, মনে রাখতে পারছি, এর জন্য বিশেষ কিছু ছন্দ, টেকনিক, সূত্র প্রণয়ন করা হয়েছে। আর সকল এই সূত্রগুলোর সমন্বয়ে রসায়নে যা যা প্রয়োজন গুরুত্বপূর্ণ টপিকগুলো জাস্ট গুছিয়ে সূত্রের মাধ্যমে, ছন্দের মাধ্যমে একটা বই প্রণয়ন করা হয়েছে, যেটা অলরেডি তোমরা জানো, SSC chemistry at a glance, অর্থাৎ স্বল্প সময়ের মাধ্যমে এট এ গ্লান্স অর্থাৎ কি এক নজরে পুরো রসায়ন বইটা কীভাবে তোমার আয়ত্তে চলে আসবে, চোখের সামনে ভেসে উঠবে, অর্থাৎ পুরো বইটা সামারাইজ করে বিভিন্ন টেকনিক অ্যাপ্লাই করে এটা তৈরি করা হয়েছে, যেটা খুব সহজেই তুমি রসায়নের গুরুত্বপূর্ণ টপিকগুলো আয়ত্ত করতে পারো। এটা বিভিন্ন লাইব্রেরিতে দেওয়া হয়েছে বা ঢাকার সহ বিভিন্ন জেলা থেকে যারা নিতে চাচ্ছে, অর্ডার করছে, তাদেরকে কুরিয়ার করে পাঠানো হচ্ছে। সো আমি সবসময় বলে থাকি smart work is equal to success, অর্থাৎ শুধু পরিশ্রম করলেই হবে না, স্মার্ট ওয়েতে আগাতে হবে, স্মার্ট ওয়েতে পরিশ্রম করতে হবে। শুভকামনা সকলের জন্য, সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফিজ।